এই অল্প বয়সে আমার পা ব্যথা হয়ে গেছে, ডাক্তার বলছে যে বইসা পড়া না শোনার জন্য, তারপরেও তো আমি বসে থাকি, ঘন্টার পর ঘন্টা বসে থাকি, সেই জন্য আমি কষ্টগুলো বুঝি। এই যে এখান থেকে যারা আজকে 1, 2, 3 যে এক হয়েছে, উস্তাদ কত কষ্ট করেছে। আপনারা সেই গার্জিয়ান যদি এখানে থাকেন, উস্তাদের জন্য দোয়া করবেন সকলেই। আপনাদের ওই দেখেন এখানে লেখা আছে, শিক্ষক বাদশা নয় বটে, কিন্তু বাদশা গড়ার কারিগর। তাই আসুন শিক্ষককে সম্মান করি। যদি হুজুরে এক ছাত্রকে পিটায় পড়ার জন্য, গার্জিয়ান মাদ্রাসার মধ্যে এসে মাদ্রাসা আঙ্গায়া বাড়িতে জায়গা, আল্লাহু আকবার। এইগুলো করা মানে হচ্ছে আপনার বাচ্চার ভবিষ্যৎ আপনি নিজেই নষ্ট করে দিচ্ছেন। সেই জন্য আজকের এই অনুষ্ঠান থেকে, এই লেখা থেকে আমরা শিক্ষা নই, শিক্ষক বাদশা নয় বটে, কিন্তু শিক্ষক বাদশা গড়ার কারিগর। তাই শিক্ষককে সম্মান করতে হবে, ঠিক না বেঠিক? আমি সমস্ত গার্জিয়ানকে বলতে চাই, উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। একটু পিটানি তো দিছি। এই যে আমার মেয়ে, এখানে উস্তাদ আছেন, জিজ্ঞাসা করেন। আমি 6 মাস আমার মেয়ে এমনি হাফিজ হয়ে গেছে গা। আমি উস্তাদকে বলছি, হুজুর, আমার মেয়ের ব্রেন শক্তি, আমি একা পড়ে, আমার হুজুরে পড়াইছে, হুজুর, আমার মেয়ের ব্রেন শক্তি খুব ভালো, আমার মেয়ে যদি পড়া না পারে তাহলে এটার দোষ আপনার। আমার মেয়ে যদি পড়া না পারে তাহলে দোষ আপনার। হ্যাঁ, পড়া না পারলে পিটাইতে হবে, সেই পিটানোর জন্য আমি আপনাকে কিছুই বলবো না। আমি আরো বলছি, বড় হুজুরের অনেক সময় দেখা যায় যে এখানে অনেক মাদ্রাসা প্রিন্সিপালরা আছেন, রাগ করবেন না, বড় হুজুরের ছেলে মেয়ে ততটা ই হয় না, পড়াশোনা হয় না, একটু দুষ্ট ঠালটি পাল্টি হয় কিছু কিছু ক্ষেত্রে। তা আমি সেক্ষেত্রে পুরো ভিন্ন রূপ ছিলাম। যদি সংক্ষিপ্ত আকারে আমি একটা ছোট্ট 1 মিনিট একটা গল্প শোনাই, 1 মিনিট সময় একটু আমাকে দেন, কারণ এখন গার্জিয়ান আছে, অনেক ছাত্র আছে, আমি একজন কোরআনের হাফেজ, কষ্টটা বুঝি, সেই জন্য এই গল্পটা বলা। আমার এই যে মেয়ে, এই মেয়েরে হুজুরে একদিন পিটাইছে, এর পরের দিনে ঘটনাক্রমে আমার পরিবারও এখানে আছে, আমার শ্বশুর আসছে কিনা আমি এখনো জানি না, আমার শাশুড়ি আসছে, তারা আসছে, শুনবে আমার এই কথাগুলো। যখন এই মেয়ে বাড়িতে আসছে, তখন আমার শাশুড়ি নিয়ে গেছে গোসল করাইতে আমার মেয়েরে। গোসল করাইতে নিয়ে গিয়া আমার শাশুড়ি ও মা চিৎকার দিয়া পড়ে গেছে গা পিছন দিক দিয়া। আমি তখনও বাড়িতে আসি না, আমার বউরে আমি পাঠাই দিয়েছিলাম মেয়েরে দিয়া। আমার শাশুড়ি তো অন্য অন্য সময় ফোন দেয়, জামাই কবে আইবা, কবে কি লেনদেন, কোন সময় গাড়ি তুলতেছ। ও মা সেদিনকার সারাদিন আর একটা ফোনও দিল না। আমি তো ঘটনা যে কি বুঝে ফেলাইছি। তো পরে বাড়িতে বাসায় গেছি, পরে শ্বশুর বাড়িতে প্রথমে গেছিলাম, গেছি পরে দেখি অন্যদিন তো আমার শ্বশুরে ঘর থেকে বের হয়, শাশুড়ি ঘর থেকে বের হয়, জামাই আইছে, জামাই আইছে। ও মা সেদিনকার ঘর থেকে বের হয় না।
আমি ঘরে গিয়ে ঢুকছি, ঘরো আয় না। 5 মিনিট গিয়ে বসছি, শাশুড়ি আয় না, শ্বশুর আয় না আমার ঘরে। পরে গিয়ে দেখি আরেক ঘরে বসে রয়েছে। আমি জিগাইলাম, "আম্মা, আসসালামু আলাইকুম, ভালা আছেন?" আমি আর কেমনি কথাটা বলবো? আর জিগানি লাগবো না, আর জিগানি লাগবো না। আবার আমার জিগাইতেছে, ভালা আছেনি? ভালা তখন লাগতো না। আমি তো আগে কিছু বুঝে ফেলাইছি। আম্মা, কেন, কি হইছে? অসুস্থ? ডাক্তার কাছে নিয়ে যেতে হইব? চলেন, গাড়ি এখনো গেছে না, ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার ডাক্তার লাগতো, তুমি ডাক্তার দেখো, তুমি পাগল হয়ে গেছো গা, পাগল। আমার ঘটনা কিছু কইলে কন। আমার বউ হে করতে বাইরে কইতাছে, তুমি আমার একটু বোকা টাইপের তো বউটা, কয়, "তুমি আমারে কিছু কইও না, আমি কিছু কইনি আমার, আমি আম্মারে দেখাই নাই।" মানে আমি তো কিছু এখনো শুনি নাই, হ্যাঁ আগেই কই দিছে ডরে, আমি আম্মারে দেখাই নাই, আম্মারে আমি কিচ্ছু কই না, সত্যি একবারে সত্যি, তুমি আমারে কিছু কইও না। মানে হ্যাঁ ভয় পাইতেছে মনে হয়, হ্যাঁ মনে হয় শাশুড়ির কাছে কইছে, "দেখো তোমার নাতিরে কেমনে মারছে।" এর লাগি হ্যাঁ ডরে আগে সিলিন্ডার, যে আমারে কিছু কইও না, আমি কিছু কই নাই। পরে ঘরে গেলাম, ঘরে গেছি, পরে আম্মা ভাত নিয়ে আয় না, অন্যদিন তো মুরগি সুরগি জবাই করে নিয়ে আয়, আজকে আর আয় না। পরে অনেকক্ষণ পরে কই, বউরে বেশি খাওয়ান লই আইও, খাওয়ান লই আইছে। পরে আমার শাশুড়ি আমার শ্বশুরে ধরে লই আইছে, মেয়েরে ধরে লই আয়, কয়, "এডি কি?" পিঠটা বাইর করে দেখা, "এডি কি?" আমি কই, "আম্মা, আমি তো এই ডাক্তারে কইছে চশমা ছাড়া দেখি না, এখন তো দেখতাছি না।" "ঢং করো, ঢং, এডি কি দেখো না? এডি কি কালা কালা?" মেয়ে তো আমার এমনি খেলা। কয়, "এডি কি কালা কালা?" আমি কই, "আম্মা, আম্মা দেখতেছেন না, আমি দেখি না, চশমা আনছি না তো, আমি দেখি না।" রাগে দেখি ওই মাচ্চা সাপের মতো ফুট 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 করতেছে। পরে আম্মারে বুঝাইলাম, "আম্মা, এত," আমি একটু চেতে গেছি পরে, "এত পাকনামি করেন না, মেয়েটা আমার, আপনার নাতি, দূরে যান, আমি জানি আমার মেয়েরে আমার পোলাপানে কেমন মানুষ করতে হইব।" ফুট ফুট করে দুজন বাইরে গেছে ঘর থেকে। পরে কিছুক্ষণ পরে আবার বুঝাইছি যে, "আম্মা, বড় কিছু হইতে চাইলে এরকম কিছু পিটাপিটি খাইতে হইব, দেখবেন না আপনার নাতি অনেক কিছু হইব।" আজকে মনে হয় আমার শাশুড়ি আছে, মনে হয় আনন্দ ঠেলা কান্দতাছে আজকে, আমার নাতি 6 মাস হাফেজ হয়ে গেছে গা। এখন মনটা চাইনি কইতাম, এখন এত আনন্দ করেন কেন লাগিয়া? এখন এত আনন্দ করেন কেন লাগিয়া? সেই সময় আমার বলছিলেন।